আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন, জামায়াত নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন জামায়াতের বিজয় ঠেকানোর সাধ্য কারো নেই। তিনি কিসের বলে আসলে এরকম কনফিডেন্স নিয়ে এরকম কথা বলছেন? তাহলে জামায়াত ইসলামী কি সত্যি বিজয়ের পথে? চলুন একটু বিশ্লেষণ করা যাক। দেখুন, বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বললেন, ইসলামী আন্দোলনের পথ কখনো ফুল বিছানো ছিল না, এখনো নাই, বরং জুলুম নির্যাতন ইতিহাসের ধারাবাহিকতা আর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় জামায়াত ইসলামী একটা দুর্জয় ও অপ্রতিরোধ্য শক্তি। এটা কিন্তু সত্য। জামায়াত ইসলামী যদি একটা দুর্জয় ও অপ্রতিরোধ্য শক্তি না হতো, তাহলে জামায়াতের আমরা দেখেছি শুনেছি এক লক্ষ আট হাজার নেতাকর্মীকে মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে এবং শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। তারপরেও জামায়াত ইসলামী এত শক্তি পায় কোথায়? জামায়াত ইসলামী যদি অপ্রতিরোধ্য একটি শক্তি না হতো, তাহলে জামায়াত কিন্তু অনেক আগেই নিস্তেজ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, জামায়াত এত শক্তিশালী থাকতো না। কাজে মাওলানা রফিকুল ইসলাম খানের এই বক্তব্যের সাথে জামায়াতের বাস্তবতার একটা বিশাল মিল কিন্তু খুঁজে পাওয়া যায়। দেখুন, তাই তিনি বলেছেন জামায়াতের বিজয় ঠেকানোর সাধ্য কারণেই, যতই বাধা দেয়া হোক জামায়াত বিজয়ী হবেই, কেউ ঠেকাতে পারবে না, শতভাগ আশাবাদী জামাত। দেখুন, শুক্রবার একত্রিশে মে ঢাকার কেরানীগঞ্জের একটি মিলনায়তনে Bangladesh Jamaat Islami ঢাকা জেলা দক্ষিণ আয়োজিত উপজেলা থানা মজলিসে শুরা সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছেন। তিনি বলেন, অপার সম্ভাবনার দেশ আমাদের এই প্রিয় জন্মভূমি, কিন্তু নেতিবাচক ও বিভেদের রাজনীতির কারণেই আমরা সেই সম্ভাবনাগুলোকে আজ কাজে লাগাতে পারছি না। ক্ষমতাসীনদের অতিমাত্রায় ক্ষমতার লোভের কারণেই দেশ এখন নানাবিধ সংকটে পড়েছে। তাই দেশ ও জাতিকে এই গভীর সংকট থেকে বাঁচাতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও তিনি জানিয়েছেন। তিনি গণপ্রতিনিধিশীল সরকার প্রতিষ্ঠায় দলমত নির্বিশেষে সকলকে রাজপথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন। মাওলানা রফিকুল ইসলাম খান এ সময় আরও বলেছেন, সরকার দেশকে মেধা নেতৃত্ব শূন্য করতেই নানাবিধ ষড়যন্ত্রের আশ্রয় গ্রহণ করেছে। এজন্য তারা দেশপ্রেমী আদর্শবাদী শক্তি জামায়াতকে বিশেষভাবে টার্গেট করে শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে হত্যা করে দেশকে বধ্যভূমিতে পরিণত করেছে। কিন্তু শত জুলুম নির্যাতন চালিয়েও জামায়াতের অগ্রযাত্রা রোধ করতে পারেনি, এটা মাওলানা রফিকুল ইসলাম খানের দাবি। আর পারবেও না, বরং সকল প্রকার জুলুম নির্যাতন অপেক্ষা করে জামায়াত একদিন লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে এবং জাতিকে নেতৃত্ব দিবে। দিন প্রতিষ্ঠায় ইসলামী আদর্শের ভিত্তিতে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় সকলকে একযোগে ময়দানে ঝাঁপিয়ে পড়ার আহ্বানও তিনি জানিয়েছেন। বাতিল শক্তির জুলুম নির্যাতনে হতাশ হলে চলবে না, বরং সকল বাধা প্রতিবন্ধকতা অপেক্ষা করেই দিনকে বিজয়ী করার প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। সংগঠনের সকল পর্যায়ে ভ্রাতৃত্বের পরিবেশ রক্ষা সময়ের সবচেয়ে বড় দাবি। তিনি প্রতিটি মানুষের ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছানোর ময়দানে সকলকে আপোষহীন থাকার আহ্বান জানিয়েছেন। জামায়াত নেতা শতভাগ আশা নিয়েই বলেছেন, জামায়াতের বিজয় হবেই, আর তাদের বিজয় নাকি ঠেকানো সম্ভব না। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনারা কিভাবে মূল্যায়ন করবেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।